সালমা, এই নাও তোমার টাকা।
কিসের টাকা?
ওই তুমি সেদিন রেস্টুরেন্টে দিলা,
তুমি টাকা কোথায় পেলা?
ওই আরিফ ভাইয়ের সাথে।
ধার করেছো?
না মানে সামনে মাসে বেতন পাইলে দিয়ে দেবো।
টনি, ছি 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 ছি, লজ্জা করে না তোমার লোকের কাছে হাত পাততে? এত খারাপ দিন চলে এসেছে আমাদের, লোকের কাছে ধার করে সংসার চালাতে হবে। দুদিন বাদ দিয়ে তো আমার গয়না বেচে খেতে লাগবা।
সালমা, আমি তো।
চুপ, এক্ষুনি টাকা ঘুরিয়ে দিয়ে আসো, এ টাকা আমি নিতে পারবো না। ও, বউয়ের কাছে টাকা লিছো বলে তোমার গায়ে বাজছে, আর লোকের কাছে টাকা চাইতে তোমার লজ্জা লাগে না?
সালমা, আস্তে কথা বলো, মা শুনতে পাবে।
শোনো, সবাই শোনো, তোমাকে বিয়ে করে আমার জীবন জ্বলে পড়ে শেষ হয়ে গেছে। সেদিন তোমার কথা শোনাই ঠিক ছিল, তাহলে আজকে আর আমার এই দিন দেখতে হতো না।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন ব্যর্থ নাটক। এটি পরিচালনা করা হয়েছে পল্লীগ্রাম টিভি থেকে। কিন্তু আপনারা ভাবছেন পল্লীগ্রাম টিভি কবে আপলোড করবে ব্যার্থ পার্ট টু? কোনো চিন্তা করার দরকার নেই, আমি খবর নিয়ে চলে এসেছি পল্লীগ্রাম টিভি কবে আপলোড করবে ব্যর্থ নাটক পার্ট টু। পল্লীগ্রাম টিভি থেকে যে খবরটি পেয়েছি, এই মাসের দশ তারিখের মধ্যে ব্যার্থ পার্ট টু আপলোড করা হবে। কারণ পল্লীগ্রাম টিভি তো সব রকমের ভিডিও করে থাকে, তাই জন্য এই পার্ট টুগুলো দিতে দেরি হয়। আর এই রকম খবর পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।